আসসালামু আলাইকুম। এই ভরপুর শীতে আজকে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো দুধ পুলি পিঠা এবং সেমাই পিঠা। পিঠাগুলো তৈরি করবার জন্য প্রথমে চালের আটার কাওয়া করে নেব। সেজন্য পরিমাণ মতো পানি দিয়ে চুলায় ফুটতে দিয়েছিলাম। পানিটা ফুটে যখন অর্ধেক পরিমাণ হয়ে গিয়েছে ঠিক তখনই কিন্তু চালের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। এই চালের গুঁড়াটা আমি যে পরিমাণ আতপ চাল নিয়েছি তার অর্ধেক পরিমাণ সিদ্ধ চাল দিয়ে তারপর গত রাত্রে ভাঙিয়ে নিয়ে এসেছি। সেই চালের গুঁড়াটাকে আমি চেলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। আজ সকালে আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি। পিঠাটা তৈরি করবার আগে ডিপ ফ্রিজ থেকে চালের গুঁড়াটাকে নামিয়ে কিছুক্ষণ সময় রেস্টে রাখতে হবে। চালের আটার কাওয়াটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন গরম গরম এটাকে মুথে নেবার পালা। গরম গরম কাওয়াটাকেই কিন্তু মুথে নিতে হবে। যত বেশি মুথে নেবেন পিঠাগুলো কিন্তু তত বেশি সুন্দর হবে, তত বেশি স্মুথ হবে। আর ডলে না নিলে পিঠাগুলো কিন্তু তৈরি করবার পরে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখন আমি সে কাওয়াটা থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে তারপর সেমাই পিঠা তৈরি করবার জন্য কিছুটা লতা তৈরি করে নিচ্ছি। প্রথমে বেশ কিছু লতা তৈরি করে নিব, তারপরে লতাগুলো থেকে আমি সেমাই পিঠাটা কেটে নিব। আর লতাটা যত বেশি চিকন করে তৈরি করবেন আপনার সেমাই পিঠাটা কিন্তু তত বেশি সুন্দর হবে। আর এই যে সেমাই পিঠাটা কেটে নিচ্ছি, আমি কিন্তু একবারে সেমাই পিঠাটা কেটে নিতে পারি না, আমার দুইবার বা তিনবারও লেগে যায় অনেক সময়। আপনারা যারা একবারে কেটে নিতে পারেন তাদের জন্য তো অনেক বেশি সহজ, তাই না? আসলে এই কাজটা কিন্তু অনেক জটিল এবং অনেক কঠিন আমি মনে করি। সেমাই পিঠা কেটে নেওয়াটা অনেক ধৈর্যের ব্যাপার, এটা কিন্তু অনেক সময়ও লাগে। আপনারা যারা তৈরি করতে পারেন তারা অবশ্যই জানেন, আর যারা আমার থেকে বেশি পারদর্শী অর্থাৎ এক্সপার্ট যারা, তারা কিন্তু খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু এক ডলাতে কখনোই সেমাই পিঠাটা কেটে নিতে পারি না, আমার দুই থেকে তিনটা ডলা দিতেই হয়। এই যে দেখতেই পাচ্ছেন আমি খুব সময় ধরে কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর এগুলো বানানো কিন্তু এত সোজা কথা না, পুরোপুরি দুই ঘন্টা লেগেছে আমার এই সেমাই পিঠাগুলো কেটে নিতে। রেসিপিটি পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিতে পারেন, তাতে করে নতুন নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবারে চলেন পুরটা তৈরি করে নেই। যেই পুরটা দিয়ে আমি পুলি পিঠাটা তৈরি করব, প্রথমে কিছু খেজুরের গুড় আমি কেটে নিয়ে এভাবে জাল করে নিচ্ছি। অর্থাৎ যে পাটালি গুড়টা আছে সেটা আমি একটা চাকা পুরোটা নিয়ে নিয়েছি। প্রথমে বটি দিয়ে কেটে নিয়েছি, তারপরে চুলায় জাল করে নিচ্ছি। গুড়টা জাল করা হয়ে গেলে এখানে নারিকেল দিয়ে দিয়েছি। আমি আজকে অনেকগুলো পিঠা তৈরি করব, সেজন্য আমি এখানে দুটো নারিকেল দিয়ে দিয়েছি।
আর ওই যে গুড়ের পরিমাণটা আপনারা আপনাদের মিষ্টি খাওয়ার চাহিদা অনুযায়ী কম বেশি করে নেবেন। চাইলে এখানে আপনারা গুঁড়া দুধ বা লিকুইড দুধ অ্যাড করতে পারেন, তাতে করে টেস্ট ভালো হবে। তবে লিকুইড দুধ অ্যাড করলে কিন্তু সেটা টানিয়ে নেওয়া অনেক কষ্ট, তার থেকে গুঁড়া দুধ ব্যবহার করাটা ভালো। আর এই পুরটা তৈরি করলে চুলায় কিন্তু বেশ টাইট করে নিতে হবে, অর্থাৎ যেভাবে আমরা নারিকেলের নাড়ু তৈরি করে থাকি। এই যে দেখতেই পাচ্ছেন আমার এই পুরটাতে কিন্তু কোনো রকম পানি নেই, আমি খুব ভালো করে চুলায় টাইট করে নিয়েছি। এবার চলে এসেছি পুলি পিঠাগুলো তৈরি করতে। পরিমাণ মতো লেচি কেটে নিয়েছি আর সেগুলোকে এখন আমি রুটি তৈরি করে নিব। বড় করে রুটি তৈরি করে নিয়ে তারপর আমি ছোট ছোট করে কেটে নিব। আসলে এটা হাতের উপর ডিপেন্ড করে, আপনারা যারা হাতে পুলি পিঠাগুলো তৈরি করতে পারেন তারা হাতেই তৈরি করে নেবেন। আমি এভাবে রুটি বেলে নিয়ে তারপর ছোট ছোট রুটি কেটে নিয়ে বানাতে পছন্দ করি এবং আমি সেভাবেই অভ্যস্ত। তো আমি যেভাবে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে দেখতে পাচ্ছেন যে কুকি কাটার, এগুলো দিয়ে আমি এরকম ছোট ছোট করে রুটি তৈরি করে নিব। তো প্রতিটা রুটি এভাবে বড় করে বেলে নিয়ে তিন থেকে চারটি করে ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। আর এই পুলি পিঠাগুলো তৈরি করার জন্য আমি একটা পুলি পিঠার মেকার কিনে নিয়েছি, কারণ এই পিঠাগুলো তৈরি করা কিন্তু অনেক সময়ের ব্যাপার এবং অনেক ধৈর্যের ব্যাপার। এরকম একটা পুলি পিঠার মেকার থাকলে কিন্তু পিঠাগুলো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এবং এক বসায় অনেকগুলো পিঠা বানিয়ে নেওয়া যায়, কোনো রকম কষ্ট হয় না। তখন কিন্তু পিঠাগুলো দেখে সুন্দর লাগে এবং নিজের কাছেও বানাতে খুব ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছেন আমি এভাবে কুকি কাটার দিয়ে ছোট ছোট রুটিগুলো কেটে নিয়েছি। যে কয়টা রুটি কেটে নেওয়া যায় ঠিক সে কয়টা রুটি আপনারা এভাবে বেলে নিয়ে কেটে নেবেন। আর প্রত্যেকটা সাইজ যদি একই থাকে তাহলে পিঠাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এখন ভিতরে নারিকেলের পুর দিয়ে দিচ্ছি। যে যতটুকু পুর আপনারা খেতে পছন্দ করেন ঠিক ততটুকুই দিবেন। এই পিঠাগুলো আমি প্রথমে হাতে মুড়িয়ে নিচ্ছি। তো হাতে মুড়িয়ে নেওয়াটাও একটু সময়ের ব্যাপার, তার থেকে আমি ওই পুলি পিঠার মেকারটা দিয়ে তৈরি করতেই বেশি পছন্দ করি, কারণ এক বসায় অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়, কষ্টও কম হয়ে থাকে। এই যে দেখতেই পাচ্ছেন এভাবে হাতে আপনারা যারা পারেন তারা তৈরি করে নেবেন। আর যারা আমার মতো মনে করেন যে পুলি পিঠা একসাথে অনেকগুলো বানাতে হবে তাহলে অনেক বেশি কষ্ট হবে, অনেক বেশি সময় লাগবে, তারা এরকম পুলি পিঠার মেকারটা কিনে নিতে পারেন। পুলি পিঠার মেকারটা কিন্তু বেশি দামও ছিল না, মাত্র ছয়শো টাকা অনলাইন প্রাইস ছিল তখন যখন আমি কিনে নিয়েছিলাম। এখন কত আমি জানি না, আপনারা অনলাইন পেজগুলোতে পেয়ে যাবেন। এটা কিন্তু আমি আরেকটা ডিজাইন তৈরি করে নিয়েছি, অর্থাৎ আঙ্গুলগুলোকে একটু টিপে টিপে তারপর ডিজাইন করে নিয়েছি। আসলে এটা আপনারা মনের মাধুরী মিশিয়ে করে নেবেন। ওই যে আমি সবসময় বলে থাকি, রান্না হচ্ছে একটা শিল্প, এটা মনের মাধুরী মিশিয়ে তারপর করে নিতে হয়। যার মন যত বেশি ভালো থাকবে তার রান্নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর হবে। এটা কিন্তু একটা শৈল্পিক কাজ আমি মনে করি, শৈল্পিক চিন্তাভাবনা।
তো দেখতেই পাচ্ছেন আবারও কিন্তু আমি হাতে মুড়িয়ে নিয়েছি। আর এর আগে যে পিঠাটা আমি তৈরি করেছি সেরকম করে আঙ্গুল দিয়ে টিপে টিপেও কিন্তু আপনারা একটা ডিজাইন তৈরি করে নিতে পারেন। আর এখন আমি গোল গোল লেচি কেটে নিয়ে এই পুলি পিঠার মেকারটা দিয়ে এভাবে তৈরি করে নিচ্ছি। দেখেন কোনো কাটাকাটির ঝামেলা নেই, একটু বলগুলো একই সাইজের ছোট করে লেচি কেটে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে চেপে নিয়ে এভাবে আপনারা পুলি পিঠাটা তৈরি করে নিতে পারেন। ডিজাইনটা এত বেশি সুন্দর হয়, আমাদের হাতের থেকে অনেক বেশি সুন্দর হয় এই ডিজাইনটা। আপনাদের যাদের কাছে এটা নেই আপনারা চাইলে অনলাইন পেজগুলো থেকে কিনে নিতে পারেন। এই কাজটাই আমার কাছে বেশি সহজ মনে হয়েছে, ছোট ছোট বল তৈরি করে নিয়ে তারপরে এভাবে পুলি পিঠার মেকারটা দিয়ে তৈরি করে নেয়া। আমি অনেক বেশি আনন্দ পেয়েছি, কষ্ট কম হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন পুলি পিঠাগুলো আমি এভাবে তৈরি করে নিচ্ছি। আর এভাবে তৈরি করতে পারলে, অর্থাৎ সহজ প্রসেসিং যদি হয়ে থাকে, তাহলে কিন্তু আমরা এই শীতে বেশ কয়েকদিন পরপরই পিঠাটা তৈরি করে খেতে পারি। মানে যখনই আমাদের মন চাইবে তখনই কিন্তু আমরা বানিয়ে খেতে পারবো, কারণ এক বসায় অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়, তেমন বেশি একটা কষ্ট হয় না। আর এই পুরটা আপনারা যে যতটুকু খেতে পছন্দ করেন ততটুকুই দিবেন। আমি পিঠাটার ভিতরে যতটুকু পুর ধরবে ঠিক ততটুকুই দিচ্ছি। আর সবগুলো পিঠা কিন্তু মাশাআল্লাহ একই রকম হয়েছে, একই সাইজ হয়েছে, দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। এটা হচ্ছে ভাপা পুলি। আমি আমার ভাপা পুলির মেকারে, অর্থাৎ এটা কিন্তু টাপারওয়্যারের মেকার, এটা হচ্ছে স্ট্রেনার, এটাতে পিঠা বা মোমো ভাপিয়ে নেওয়া যায়। তো এটার মধ্যে আমি পিঠাগুলো কিছু ভাপিয়ে নিচ্ছি। যারা এভাবে আমার মতো ভাপিয়ে খেতে পছন্দ করেন তারা ঠিক যে কোনো একটি স্ট্রেনারের মধ্যে চুলায় গরম পানি বসিয়ে দিয়ে তারপর ভাপিয়ে নেবেন। আবার অনেকে চাইলে এই পিঠাটাকে আবার তেলের মধ্যেও ভেজে নিতে পারেন। তো আমি আমার পরিমাণ মতো আসলে পিঠাটা ভাপিয়ে নিয়েছি। এখান থেকে অর্ধেকটা অর্থাৎ এক প্লেট আমি ভাপিয়ে নিয়েছি আর এক প্লেট আমি রান্না করে নিচ্ছি। এই তো প্রথমে চুলায় দুধ বসিয়ে দিয়েছি, বেশ কিছু গরম মশলা দিয়েছি আর সামান্য চিনি দিয়েছি। আমি কিন্তু চিনি এবং গুড়ের মিশ্রণে তৈরি করব, পুরাটা গুড় দিয়ে তৈরি করব না, তাতে কালারটা বেশি ঘন হয়ে যায়, বাচ্চারা আসলে খেতে চায় না। একটু ফ্লেভারের জন্য লাস্টে আমি সামান্য খেজুরের গুড় ব্যবহার করব। প্রথমে আমি সামান্য চিনি দিয়ে আর একটু লবণ দিয়ে তৈরি করে নিচ্ছি। মিষ্টি খাবারে কিন্তু সামান্য পরিমাণ লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা আমার কাছে ভালো লাগে। আর যাদের পছন্দ না তারা লবণ দিবেন না, আমার কিন্তু পছন্দ, তাই আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন সেমাই পিঠা আর পুলি পিঠাটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি খুব বেশি নাড়াচাড়া করব না, কারণ হচ্ছে নাড়াচাড়া করলে পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। পুলি পিঠাগুলো যে ভেসে উঠেছে, চামচ দিয়ে একটু দুধ নিয়ে নিয়ে পুলি পিঠাগুলো আমি ডুবিয়ে দিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন খেজুরের যে ঝোলা গুড়, সেখান থেকে আমি সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি, অর্থাৎ পিঠাটার কালার সুন্দর আসবে এবং ফ্লেভারটাও খুব ভালো আসবে। তৈরি হয়ে গিয়েছে আমার আজকের দুধ পুলি পিঠা।
আশা করি আপনাদের দেখতে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আপনাদের কাছ থেকে আমি সাপোর্ট চেয়ে নিচ্ছি। আর এই পিঠাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। এটা পরদিন সকালে আমরা খেয়ে নিয়েছি, রাতে খাইনি। গরম গরম চাইলে আপনারা খেতে পারেন, আবার ঠান্ডা করেও খেতে পারেন। ঠান্ডা করে খেলেই কিন্তু এসব পিঠা খুবই ভালো লাগে।